আমি চেষ্টা করেছি সংসারটা টিকানোর জন্য, কিন্তু বারবার চেষ্টা করেছি। সে যেহেতু মুখে সে বলে সংসার করবো, আপনাকে সামনে সে আমাকে ভালোবাসে, আমরা এই জন্য মিসকুট করে আমরা থানায় গেলাম।
দেখছেন লাইটটা এখানে চেঞ্জ করে
আমি মূলত বুঝতে পারছি যে আমি তো তার নামে একটা মামলা করেছিলাম, সে মামলাটা উঠানোর জন্য সে আমার কাছে কৌশলে এসেছিল, কয়দিন মামলা তোলার জন্য সে এসেছে।
এইটা ভাই আপনার মোবাইলটা চলে আসে ভাই, একটু পিছনে।
মূলত মূলত তাকে সে তাকে ভালোবাসে এবং তাকে সারা থাকতে পারতেছে না। তার প্রমাণ হলো যে আমরা বুঝতে পেরেছি দ্বিতীয়বার যে তো তার কাছে সে তো সে ওখানে তার সাথে অভির সাথে আবার দেখা করতে তাকে নিয়ে হোটেলে গিয়েছে। দ্বিতীয়বার যাওয়া মানে সে তাকে প্রচন্ড ভালোবাসে এবং এই কারণে আমার কাছে এসেছে মামলাটা ওখানে জন্য। এটা আমরা বোঝা হয়ে গেল। ভালোবাসা হলো কি জানেন, ভালোবাসা সংসার দুইটা জিনিস। সে যদি কাউকে ভালোবাসে, যত আঘাত ক্যাসাল গন্ডগোল সে সংসার নষ্ট করবি না। তার একটা বাচ্চা আছে, সে বাচ্চার মুখের দিকে তাকালো না, তার ফ্যামিলির মুখের দিকে তাকালো না, সে তো ফ্যামিলিকে পরিবারকে ভালো, দুই দুইটা বসে ধরা পড়লো। তার সে ফ্যামিলিতে কিভাবে মুখ দেখায়, সে নিজে কিভাবে মুখ দেখায়, যে তাদের এতটা সম্মান থাকতো, সে কিভাবে সে মনে করে মানুষের সামনে এই মুখটা দেখায়? তার আসলে সম্মান বোধ করতে কিছু নেই।